যদি আপনি দক্ষিণ কোরিয়াতে আসতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য, সো ভিডিওর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, it's me Simon. আমি বলতেছি আপনার স্বপ্নের দেশ দক্ষিণ কোরিয়া থেকে।
সরকারিভাবে কিভাবে দক্ষিণ কোরিয়াতে আসবেন সেই প্রসেসটা আজকে বলবো এবং আলোচনা করব। তো দেখেন, আপনি চাইলেই দক্ষিণ কোরিয়াতে আসতে পারবেন না। আর এখানে আসতে হলে অবশ্যই একটা প্রসেস আছে, যেমন middle country Saudi Arab, Malaysia, Qatar, Dubai, এরকম দেশের মতো না যে কেউ ভিসা দিল আপনি আইসা বললেন, না, এরকম সিস্টেম না। এইখানে আসতে হলে অবশ্যই একটা ফুল একটা প্রসেস আছে। কোরিয়াতে আসার আগে আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, কোরিয়ান ভাষাটা খুব সুন্দর করে শিখতে হবে আপনাকে। আর কোরিয়ান ভাষাটা শেখার জন্য আপনার যে কোনো কোরিয়ান শিক্ষা প্রতিষ্ঠান আছে ওইখান থেকে আপনি
ভাষাটা কমপ্লিট করবেন।
তো এশিয়ার মধ্যে দক্ষিণ কোরিয়া অন্যতম, খুবই জনপ্রিয়, এবং এই জনপ্রিয়তা হচ্ছে উচ্চ স্যালারির জন্য। আর এই উচ্চ স্যালারির জন্য মানুষ দক্ষিণ কোরিয়ার দিকে ছুটছে দিন দিন। আর অর্থনীতির দিক দিয়ে খুবই উন্নত দক্ষিণ কোরিয়াটা, তো এর জন্য দক্ষিণ কোরিয়াটা এত জনপ্রিয়। দক্ষিণ কোরিয়াতে আসার সিস্টেমটা হচ্ছে ইপিএস, যার ফুল মিনিং হচ্ছে এমপ্লয়েড পারমিট সিস্টেম। এর মাধ্যমে কোরিয়াতে আসা যায়। আর এটা নিয়ন্ত্রণ করে থাকে কোরিয়ান এইচআরডি আর এবং আমাদের বাংলাদেশের বোয়েসেল। সাধারণত কোরিয়াতে ষোলোটা দেশ থেকে লোক নিয়ে আসে, যেমন বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, মিয়ানমার, কম্বোডিয়া, আরও ইত্যাদি ইত্যাদি। তো এরকম ষোলোটা দেশ থেকে লোক নিয়ে আসে।
আর এই লটারির
সিস্টেমটা হচ্ছে প্রত্যেক বছরের জানুয়ারি টু মার্চ এইটুকু সময়ের মধ্যে একটা লটারি হয়ে থাকে। লটারির কার্যক্রম যখন শুরু হবে, বোয়েসেল তার এক সপ্তাহ আগে বোয়েসেলের যে ওয়েবসাইট আছে তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে যে লটারি কবে। আর এই লটারির মেয়াদ একদিন,
সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
এইটুকু সময়ের মধ্যে আপনাকে এই লটারির রেজিস্ট্রেশনটা করতে হবে। এখন আসেন লটারি কোথায় রেজিস্ট্রেশন করবেন। যে কোনো একটা সাইবার ক্যাফে গিয়ে এবং কম্পিউটারের দোকানে গিয়ে সাথে পাসপোর্ট এবং দুইশো টাকার মতো লাগবে এই রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ করতে। তো সেইখানে গিয়ে আপনাকে এই রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ করতে হবে। তারপর বোয়েসেল এক সপ্তাহ পরে ফলাফল প্রকাশ করবে যে লটারিতে কে কে উত্তীর্ণ হয়েছে, তাদের পাসপোর্টের নাম সহ তাদের বোয়েসেলের যে ওয়েবসাইট আছে সেখানে উল্লেখ থাকবে ফলাফলটা।
ফলাফল প্রকাশ করার পর বোয়েসেল থেকে একটা নোটিশ দেবে যে আপনার কাগজ কবে জমা দিতে হবে। আর সেটা হচ্ছে একটা পাসপোর্টের কপি আর সাথে তিন হাজার টাকা দিয়ে আপনাকে ওই ডেটে গিয়ে একটা পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড নিতে হবে। এবং অ্যাডমিট কার্ড নেওয়ার পরে আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর বোয়েসেল থেকে একটা নোটিশ দেবে যে আপনার পরীক্ষা কবে, তো ওই দিন গিয়ে আপনাকে পরীক্ষা দিতে হবে। আর পরীক্ষাটা হচ্ছে দুইশো মার্কে। এখানে আছে রিডিং এবং লিসেনিং। বিশটা রিডিং প্রশ্ন থাকবে এবং বিশটা লিসেনিং প্রশ্ন থাকবে। টোটাল চল্লিশটা প্রশ্ন, মার্ক হচ্ছে দুইশো। আপনাকে সবগুলাই খুব মনোযোগ সহকারে অ্যান্সার করতে হবে। আগে ছিল সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট, তারপর ছিল পিবিটি, পেপার বেসড টেস্ট, আর এখন হচ্ছে ইউবিটি, ইউবিকুইটাস বেসড টেস্ট পরীক্ষার সিস্টেম। আর সিবিটিটা হচ্ছে কম্পিউটারে ছিল আগে, তারপরে যে পেপার পেপার বেসড টেস্ট যেটা, সেটা হচ্ছে পেপারে হইতো। আর এখন যেটা হইতেছে ইউবিকুইটাস বেসড, আর এটা হচ্ছে একটা ট্যাবে, ইলেকট্রনিক একটা ট্যাবে পরীক্ষা হবে আপনার। একটা মজার ব্যাপার হচ্ছে আপনি পরীক্ষা দেওয়ার সাথে সাথেই কিন্তু রেজাল্টটা দেখতে পারবেন যে আপনার স্কোর কত। সাপোজ ধরেন যে কোরিয়াতে লোক লোকের চাহিদা পাঁচ হাজার লোক নেবে, তো সেই ক্ষেত্রে লোকের উপর ডিপেন্ড করে যে এতগুলা লোকের প্রয়োজন কোরিয়াতে, তো ওই অনুযায়ী পয়েন্ট অনুযায়ী আপনার লোকটা সিলেক্ট করে থাকে এবং পাশের হারটা সিলেক্ট করে থাকে। তো হলো পরীক্ষার সিস্টেম। তো পরীক্ষা দেওয়ার পরে আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, যেহেতু লোক সংখ্যা অনেক, আর এই পরীক্ষাটা চলবে এক মাস ব্যাপী, তো যার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর আপনাকে বোয়েসেল একটা নোটিশ দিবে তাদের ওয়েবসাইটে, আর অবশ্যই বোয়েসেল ফলো রাখবেন তাদের নোটিশ দেখার জন্য। তো এক মাস পরে একটা নোটিশ দিবে আপনার স্কিল টেস্ট, তো ওই ডেটে গিয়ে আপনাকে স্কিল টেস্টের জন্য প্রস্তুত হতে হবে এবং স্কিল টেস্টের জন্য প্রস্তুতি নিতে হবে। আপনি যদি পরীক্ষায় কোরিয়ান ভাষা পরীক্ষায় যদি উত্তীর্ণ হন, তাহলে আপনার পরবর্তী স্টেপ হচ্ছে স্কিল টেস্ট। স্কিল টেস্টের জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে।
আর এই স্কিল টেস্টের বাছাই পর্বে যদি আপনি বাদ পড়ে যান তাহলে আপনি ওইখানে থেকেই বাদ একদম।
স্কিল টেস্ট যদি আপনি পাশ করেন, উত্তীর্ণ হন, তার পরবর্তীতে অপেক্ষা করতে হবে আবার কিছুদিন। তারপর তার পরবর্তী যেই স্টেপ সেটা হচ্ছে মেডিকেল। আর মেডিকেল করার আগে আপনাকে একটা আইডি খুলতে হবে, ইপিএস আইডি। আর ওই আইডির মধ্যে আপনি সব কিছু দেখতে পারবেন যে আপনার ভিসা ইস্যু কবে, ডেট কবে, কোম্পানি কোথায়, এ টু জেড। অবশ্যই একটা ইপিএস আইডি খুলতে হবে। এবং ইপিএস আইডি খোলার পর আপনি বোয়েসেল থেকে যে নোটিশটা দিবে সেটা পাওয়ার পর আপনাকে ওই ডেটে গিয়ে মেডিকেল করতে হবে। আর মেডিকেলের সিস্টেমটা হচ্ছে যার যার নিজ জেলায়, যার যার নিজ নিজ ডিস্ট্রিক্টে এই মেডিকেলটা করা হয়। সাধারণত সদর হসপিটাল থেকে এই মেডিকেলটা করা হয় এবং মেডিকেল করার পরে সিভিল সার্জনের কাছে গিয়ে স্বাক্ষর নিয়ে বোয়েসেলে গিয়ে এই সমস্ত ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে। সমস্ত ডকুমেন্টস জমা দেওয়ার পর বোয়েসেল একটা নোটিশ দেবে যে আপনার ট্রেনিং কবে। তো আর ওই ট্রেনিংটা হবে মিরপুরে, যে কোরিয়ান কালচার সম্পর্কে। আর ওই ট্রেনিংয়ে কোরিয়ান যে কালচার, চলাফেরা বা কী কীরকম আচরণ করতে হবে, আর এটার জন্যই মূলত এই ট্রেনিংটা করা হয়। তারপর বোয়েসেল আপনাকে ফ্লাইটের একটা ডেট দেবে। তো ফ্লাইটের ডেট দিলে ইনশাল্লাহ ওই দিনই ফ্লাইট হবে আর কি, যে ডেট অনুযায়ী ফ্লাইটটা। তো এই হলো কোরিয়ান আসার প্রসেস। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটন বাজিয়ে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন।